আজকের ভিডিওটা পুজো দিয়েই শুরু করলাম। ওং বিশ্বরূপ সৌভাগ্য শ্রী পদে পদালয় শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওং বিশ্বরূপ সৌভাগ্য শ্রী পদে পদ্মালয় শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওং বিশ্বরূপ সৌভাগ্য শ্রী পদে পদ্মালয় শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ইচ্ছেডানার পরিবারে আবার সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। বৃহস্পতিবারের দিনটা কেমন করে কাটালাম তারই ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপ করতে পেরেছি, পুরোটা করে উঠতে পারিনি। তো পুজো দিয়েই আজকের ভিডিওটা শুরু করলাম। আমার পুজো দেওয়া কমপ্লিট। আজকের ভিডিওটা পুজো দিয়েই শুরু করলাম। পুজোর পরে চলে গেছিলাম রান্নাঘরে, আর ভিডিও ক্লিপ নিতে পারিনি গো। তাই যখন ভাবলাম যে হোয়াইটের জন্য খাবারের ভিডিওটা করছি, তা তোমাদের সাথেও সেটা শেয়ার করি। আজ বৃহস্পতিবারের দুপুরে ছিল তিন রকম রান্না। যেহেতু তিন পদ খেতে নেই, তাই জন্য কেটে নিয়েছিলাম শসা আর পেঁয়াজ একটু গার্নিশিংয়ের জন্য। আর তার সাথে ছিল একদম ধোয়া ওঠা সাদা ভাত, যেটাকে একটা বাটির মধ্যে রেখে এরকম উল্টে সুন্দর একটা আকার দেওয়ার চেষ্টা করেছি। আর করেছিলাম উচ্ছে কুমড়ো ভাজা। আর যেটা আজকে করেছিলাম মজার ব্যাপার, সেটা হলো কুমড়ো আলু দিয়ে এক মাছের মাথা দিয়ে একটা তরকারি, যেটা সাহাবাবুর হঠাৎ মাথা থেকে বেরোলো যে করে ফেলো তো, তো চট করে করেই ফেললাম। আর করেছিলাম রুইয়ের কালিয়া। তো এত অবধি প্রিপারেশান আজকে ছিল, যেহেতু তিন পদ, তাই কিন্তু বললাম ওই শসা আর পেঁয়াজ। আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আশা করি এত অবধি ভিডিওটা তোমাদের ভালোই লেগেছে। আর বিকেলে ছিল ছেলের হাতের এই স্ন্যাক্সটা। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু একটু লাইক কমেন্ট করে দিও। তোমাদের কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। ধন্যবাদ সবাইকে।